হোয়াটসঅ্যাপে আপনি কিভাবে নতুন নাম্বার অ্যাড করবেন বা সেভ করবেন, অথবা আপনি নাম্বার সেভ করা বা অ্যাড করা ছাড়াই কিভাবে হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বারে কথা বলবেন, সেই সকল প্রসেস দেখাবো আজকের ভিডিওতে। যারা হোয়াটসঅ্যাপে এখন পর্যন্ত নাম্বার অ্যাড করতে পারেন না বা সেভ করতে পারেন না, আজকের ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমাদের মোবাইল থেকে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করব। অ্যাপটা ওপেন করার পরে আপনি নিচের দিকে দেখতে পারবেন একটা প্লাস আইকন রয়েছে, আমাদের এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপরে আপনি দেখতে পারবেন এখানে উপরের দিকে তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে new group, new contact and new community. তো আমরা এখান থেকে প্রথমত নাম্বার সেভ করার জন্য নিউ কন্ট্যাক্ট এই বাটনে ক্লিক করব। সো এই বাটনে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদেরকে ফার্স্ট নেম দিতে হবে, এখানে লাস্ট নেম দিতে হবে, আপনি যার নাম্বারটা অ্যাড করবেন আর কি। আর এইখানে হচ্ছে আপনি সেই নাম্বারটা বসায় দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি রয়েছে, আপনি যে দেশের নাম্বারটা অ্যাড করবেন সেই দেশের কান্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। কান্ট্রি সিলেক্ট করার পর নাম্বার দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন সেভ লেখা রয়েছে, এখানে ক্লিক করলে আপনার নাম্বারটা কিন্তু সেভ হয়ে যাবে। পরবর্তীতে এই নাম্বারে আপনি কথা বলতে পারবেন। বন্ধুরা, যদি আপনি এইভাবে নাম্বার সেভ করেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে কিনা। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে কিনা এটা বোঝার জন্য আপনাকে যেভাবে কাজটা করতে হবে, আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। আসার পরে আপনি হচ্ছে আবারও এখান থেকে দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন প্রথমেই আপনার নাম্বারটা এখানে শো করতেছে, মানে আপনি যে নাম্বার দিয়ে এই হোয়াটসঅ্যাপটা খুলেছেন এটা শো করবে অ্যান্ড you লেখা থাকবে। তো আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে যে মেসেজ অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে আপনি যে নাম্বারের সাথে কথা বলবেন সেই নাম্বারটা এখানে টাইপ করবেন। মানে আপনি যার সাথে এখন কথা বলবেন বা যে নাম্বারটা সেভ করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে সেই নাম্বারটা এখানে টাইপ করবেন, ঠিক আছে। তো সেই নাম্বারটা টাইপ করার পর সেন্ড করে দিবেন। ওকে, সেন্ড করার পরে দেখতে পারবেন সেই নাম্বারটা কিন্তু এখানে চলে এসেছে। এবার আপনি যে কাজটা করবেন, এই নাম্বারের উপরে একটা ক্লিক করে দেবেন। নাম্বারের উপরে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু এরকম চ্যাট উইথ এই নাম্বারটা শো করতেছে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে ডাইরেক্টলি কলও দিতে পারবেন, এমনকি চাইলে এখান থেকে আপনি অ্যাড টু কন্ট্যাক্ট এখানেও ক্লিক করে এই নাম্বারটাকে আপনার কন্ট্যাক্টে অ্যাড করতে পারবেন বা সেভ করতে পারবেন। সো এবার আপনি যে কাজটা করবেন, চ্যাট যখন লেখাটা আসবে তখন বুঝবেন যে আপনার এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো আপনি যেভাবে কাজটা করবেন, এখান থেকে আপনি চ্যাট অপশনে ক্লিক করবেন। চ্যাট অপশনে ক্লিক করার পর সরাসরি কিন্তু তার নাম্বারটা চলে আসবে এখানে, এমনকি তার আইডিতে আপনি চলে যাবেন। এখান থেকে আপনি চাইলে তাকে এখন মেসেজ দিতে পারবেন, এমনকি উপর দিকে কল অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এই নাম্বারে কিন্তু ভিডিও কল বা অডিও কলও দিতে পারবেন। এভাবে কাজটা করলে কি হবে, আপনার নাম্বারটা কিন্তু সেভ করার প্রয়োজন হবে না। এভাবে খুব সহজেই কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো নাম্বার অ্যাড করতে পারবেন বা সেভ করতে পারবেন, অথবা সেভ করা ছাড়া আপনি যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।